আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পশ্চিমবঙ্গের এক অপূর্ব পাহাড়ি গ্রামে, যার নাম লাভা। মেঘ, জঙ্গল, শান্ত পরিবেশ আর অসাধারণ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। তো চলো শুরু করা যাক এই সুন্দর, অপূর্ব এবং নৈসর্গিক দৃশ্যগুলি দেখার জন্য ভিডিওটি আমরা শুরু করি।
সকালকার যে নাস্তা সেটা সেরে ফেলেছি এই গরুবাথানে। তো আমরা এখন এর যে সাইট সিনগুলো আছে সেই সাইট সিনগুলো দেখতে যাব। আমরা একটা গাড়ি রিজার্ভ করেছি এখান থেকে বাইশশো টাকা দিয়ে। তো আমরা কোথায় কোথায় যাব সেটা আমরা একটু ড্রাইভার সাহেবের কাছে জেনে নিই। ড্রাইভার সাহেব, কোথায় কোথায় যাবে একটু বলুন।
आप बोल दीजिए कहाँ कहाँ घूमना होगा?
बुद्ध पार्क, होमस्टे, एक I love Lava, I love Ambek, दो है बुद्ध पार्क। हाँ, एक मोनेस्ट्री है, लाभा मोनेस्ट्री, चार पाँच है, पाँच पाँच स्पॉट है।
তো আমরা এই সব পয়েন্টগুলো আমরা দেখাবো, তো চলো সঙ্গে থাকো, আমরা এইসব পয়েন্টগুলো ঘুরে দেখাবো এবং সেই সম্পর্কে কিছু তথ্য তোমাদের দিতে থাকবো। এই আমরা এখানেই ছিলাম, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন চলেছি সেই লাভার উদ্দেশ্যে। এই পাহাড়ি যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে ভিউ পয়েন্ট সেটা হচ্ছে সেই লাভা ভিউ পয়েন্ট। অনেকে হয়তো দেখে থেকেছো, এবং আমরা আজকে এই যে কয়েকজন যাব আমরা, এই দেখতে পাচ্ছ এই যে আলমগীর ভাই, ইনি এই প্ল্যানটা করেছেন এখান থেকে যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে এই পাহাড়টা উপভোগ করার জন্য আমরা আজ বেরিয়ে পড়লাম সকালকার নাস্তা সেরে। তো আমরা চলো আমরা যতটা সম্ভব তোমাদেরকে সুন্দরভাবে সেই দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো এবং এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো, প্রত্যেকটা এপিসোড সুন্দরভাবে দেখবে। আমি কয়েকটা এপিসোডে আমি এই ভিডিওগুলো ছাড়ছি নর্থ বেঙ্গল অফবিট ট্যুর। তো অবশ্য তোমরা সঙ্গে থাকো, আমরা প্রত্যেকটা পয়েন্ট সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করব।
লাভা পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার একটি অপূর্ব পাহাড়ি পর্যটন কেন্দ্র। লাভা মেঘ ঢাকা পাহাড়, সবুজ জঙ্গল, শান্ত পরিবেশ আর নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের জন্য লাভা ভ্রমণকারীদের কাছে খুবই জনপ্রিয়। যারা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে কিছু শান্ত সময় কাটাতে চান, তাদের জন্য লাভা একটি আদর্শ ট্যুরিস্ট স্পট।
এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো লাভা কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, ভ্রমণের সেরা সময়, লাভার দর্শনের স্থান, থাকার ব্যবস্থা এবং ভ্রমণের tips. Lava monastery, Change falls, Neora valley সব কিছুই এক ভিডিওতেই পাবেন। আপনি যদি লাভা ট্যুর প্ল্যান করে থাকেন অথবা পশ্চিমবঙ্গের নতুন পাহাড়ি জায়গা খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজ লাভা এবং তার কিছু দর্শনীয় স্পট ঘুরে দেখব। রাস্তার গায়ে গায়ে সুন্দর সুন্দর বাড়ি, রাস্তার ধারের সবুজ সবুজ চা বাগান মন মুগ্ধ করে তোলে। একজন ভ্রমণ পিপাসু মানুষের কাছে আর কি পাওয়ার থাকে? এই লাভা শহর যেখানে আমরা ঘুরতে যাচ্ছি, এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার দুশো ফুট উঁচুতে অবস্থিত এবং আমরা এই ভ্রমণটি শুরু করেছিলাম গরুবাথান থেকে, যেখান থেকে এই লাভার দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। আমাদের যেতে সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টা। যারা কলকাতা থেকে আসবেন তারা এনজেপি বা শিলিগুড়ি এসে নামতে পারেন এবং সেখান থেকে ছোট ছোট শেয়ার গাড়ি দু হাজার তিন হাজার টাকার বিনিময়ে এখানে এই কালিম্পং জেলায় আসতে পারেন এবং এই সুন্দর নৈসর্গিক স্থানটি ঘুরে দেখতে পারেন। হ্যাঁ, এখানে কি দেখবেন? এখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা প্রচুর দর্শনীয় স্থান আছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, দুর্লভ পশু পাখি ও ঘন জঙ্গলের জন্য বিখ্যাত। এছাড়া আছে চাঙ্গে ফলস, এক সুন্দর মনমুগ্ধকর পাহাড়ি ঝর্ণা। লাভা মনেস্ট্রি, এর শান্ত পরিবেশ ও বৌদ্ধ সংস্কৃতি ছোঁয়া তোমাকে যেন এক অন্য দেশে নিয়ে যাবে। সূর্যোদয় ও সূর্যাস্ত এখানে খুবই মনোরম। মার্চ থেকে জুন এই জায়গায় আসতে পারে, খুব সুন্দর আবহাওয়া থাকে। এছাড়া সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসেও এই জায়গাটির মনোরম আবহাওয়া। এই সময় লাভা ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত।
যারা বিমানে আসতে চাও তারা অবশ্যই নিকটতম বিমানবন্দর বাগডোগরা থেকে আসতে পারো। শেষমেশ পৌঁছেই গেলাম সেই লাভা পয়েন্টে। আমাদের এই সঙ্গের কয়েকটা বন্ধু তারা আমাদেরকে স্বাগত জানাচ্ছে এবং হাত ইশারা করে তারা তাদের আনন্দ উপভোগ করছে। তো আমরা এই লাভা পয়েন্টে এসে খুবই গর্বিত এবং নিজেদের খুবই ভালো লাগছে। এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে বাগানটা, এই জায়গাটা আমরা আজ ঘুরে দেখাবো এবং এখানে অনেক দর্শনীয় যে পর্যটক তারা এসেছে এবং এরা আমার সঙ্গী সাথী দেখতে পাচ্ছ আগে আগে চলে যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে I love lava. এখানে অনেকেই ফটো সেশন করছে, যারা ফটো তুলতে ভালোবাসো তারা এই জায়গায় ফটো তুলতে পারো। আর আমার এই যে সামনে দেখাচ্ছি এটা হচ্ছে সেই Lava forest, যেখানে আমরা একটু পরেই পায়ে হেঁটে উঠব। এবং এখানে জন প্রতি দশ টাকার টিকিট কেটে এর ওপরে উঠতে হবে। তো চলো আমরা এর উপরে উঠে দেখি এর জঙ্গলের ভেতরে কি আছে এবং কেমন দেখতে হয়। তো আমরা প্রথমেই এই কাউন্টার থেকে দশ টাকা করে টিকিট কেটে নিলাম। এরপর দেখি আমাদের এই সঙ্গী সাথীরা আগে থেকে এসে পোজ দিচ্ছে আমার সামনে। তো আমরা তাদের ভিডিও তুলে আবারও আমি সামনের দিকে এগিয়ে এগিয়ে যাব এবং সেই দর্শনীয় স্থান যেটার জন্য আমরা ব্যাকুল হয়েছিলাম, সেই লাভার এই ফরেস্ট, এই উঁচু উঁচু সুন্দর সুন্দর যে পাইন গাছ, এই পাইন গাছের যে ফরেস্ট অর্থাৎ এই জঙ্গলটা আমরা একটুখানি ঘুরে দেখব এবং তোমাদেরকে দেখাবো। এবং এর যে সৌন্দর্য কতটা সেটা দেখার জন্য এইখানে একটা ভিউ পয়েন্ট করা আছে।
এই ভিউ পয়েন্টে দেখো বন্ধুরা, এইখান থেকে এই যে গ্রাম, এই যে লাভা গ্রামটা কত সুন্দর দেখাচ্ছে এবং স্বপ্নের মতো। দেখো পাহাড়ের কোলে একটা অত সুন্দর গ্রাম, যেন মন অবশ্যই ছুঁয়ে যায়। আর এই পাইন গাছের শেকড়ের ফাঁকে ফাঁকে পা দিয়ে আমরা ঘুরে নিচ্ছি এই পাইনের জঙ্গলটি। এই জায়গাটি বেশ ঠান্ডা, যারা আসবে তারা অবশ্যই এখানে ঠান্ডার পোশাক অর্থাৎ শীত পোশাক নিয়ে আসবে, কারণ এই জায়গাটি বেশ ঠান্ডা। তো আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং নিজেদের অবশ্যই আনন্দিত হয়ে নিজেদেরকে ধন্য মনে করছি।
লাভা ভিউ পয়েন্ট দেখে আমরা এই পয়েন্টে এসে উপস্থিত হলাম। এটা হচ্ছে ভানুভক্ত, এখানকার যে কবি বা লেখক বলেন, তার একটা মূর্তি এখানে রাখা আছে। এবং এই যে গোর্খাবাসী, এদের এক জনপ্রিয় লেখক। এবং এই জায়গাটায় একটা নাম দেওয়া আছে, যেটা হচ্ছে I love আমি আমি আম্বিয়ক। এই I love আম্বিয়ক মানে কি আমি জানি না, তবে হয়তো এই জায়গাটার নাম হতে পারে। তো এই জায়গাটা থেকেও বেশ কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আর এখানকার বিশেষত্ব হচ্ছে এই যে আশপাশের চা বাগান, এখানে বেশ পাহাড়ের ঢালে এবং সাইডে এই যে আমাদের নিচে অনেকগুলি চা বাগান আছে। আর এই যে বাঁকা বাঁকা পথ, রাস্তা, জনশূন্য রাস্তা হলেও কিন্তু রাস্তাগুলো দেখার মতো। প্রকৃতিকে উপভোগ করতে হলে এইরকম জায়গাতে এসে একটুখানি দাঁড়িয়ে উপভোগ করতেই হয়। আমাদের খুবই ভালো লেগেছে এবং তোমাদেরকেও রেকমেন্ড করবো এই জায়গাটা আসা। আর এই যে ফলকটা দেখতে পাচ্ছ, এখানে এই ফলকে দেওয়া লেখা আছে যে এই জায়গার বিশেষত্ব। এবং এই যে এখান থেকে নিচের যে দৃশ্যটা দেখছো, এবং নিচে একটা ছোট্ট নদী তোমরা দেখতে পাচ্ছ হয়তো, কলরবে বয়ে চলেছে একটা ছোট্ট ঝিরি, এবং এক পাশে এই যে উঁচু পাহাড় ও চায়ের বাগান। আমি এখন আছি এই যে চা বাগানে।
এবং এই চা বাগানের ঠিক আমার পাশে আর বাঁ হাতেই আমি চায়ের গাছ স্পর্শ করে দাঁড়িয়ে আছি এবং এত কাছ থেকে চায়ের বাগান দেখব এবং ছুঁয়ে ছুঁয়ে দেখব সেটা আমি কল্পনা করতেও পারিনি। আমার এত ভালো লাগছে এবং আমার সঙ্গে যারা সঙ্গী সাথী তারাও এসে সেই চায়ের বাগানে ফটো সেশন করছে এবং সেই পাতা ছুঁয়ে ছুঁয়ে দেখছে। এখানে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এর যে কুড়িগুলা তুলে নেওয়া হয়েছে, এখন প্রায় চা বাগানে ছেঁটে দেওয়া হয়েছে, তাই এই চা বাগানগুলি দেখতে খুব একটা সবুজ না হলেও তাও বেশ আমাদের কাছে ভালো লেগেছে। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আর এই জায়গাটার চারিদিকে পাহাড়, পাহাড় ঘেরা সবুজ এক প্রকৃতি। বন্ধুরা, আমি এখন উঠে আসলাম এই সামনের চা বাগানটায় এবং এখানেও বেশ চা গাছগুলি সুন্দর লাগছে এবং পাহাড়ের ঢালে এক অপরূপ নৈসর্গিক সৌন্দর্য করে তুলেছে। বন্ধুরা, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার এই নর্থ বেঙ্গল যে সিরিজ, এই সিরিজের টোটাল পাঁচটা ভিডিও। এই ভিডিওটা হচ্ছে সবচেয়ে শেষ ভিডিও, পঞ্চম ভিডিও। তো যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই পিছনের যে ভিডিওগুলি সেই ভিডিওগুলি অবশ্যই দেখবে এবং সেখানেও এই নর্থ বেঙ্গল অফবিট ট্যুরের সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তা বন্ধুরা, এই সব জায়গার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপে দেবে, যাতে নতুন কোনো একটি ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি এবং তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ জানাচ্ছি।